টানা 3 দিন বৃষ্টি হওয়ার জন্য আমাদের সিএফবিএল এ টোটালি কাজ বন্ধ, ওয়ার্ক শিডিউল বন্ধ, অ্যাক্টিভিটি বন্ধ। বিশেষ করে মাইক্রো লিগে কোনো টিম কাজ করতেছে না, নিউ বিডেসের টিম কোনো কাজ করতেছে না। পার ডে বাসার রাসিফ রিকুইজিশন নেয়, বিকাল লাস্টে এসে বিকেলে আউটপুট জিরো। এত অবস্থায় আমাদের করণীয় কি? হঠাৎ করে ওয়েদার খারাপ হওয়ার জন্য সারা বাংলাদেশে বৃষ্টিপাত বেড়ে গেছে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে প্রায় 20 বছরের রেকর্ড ভেঙে বৃষ্টির হার বেড়ে গেছে। হঠাৎ করে
সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং হচ্ছে কেরিয়ার নিয়ে। ছাত্ররা তাদের কেরিয়ার নিয়ে সুখী নয়, চাকরিজীবীও তাদের কেরিয়ার নিয়ে হ্যাপি নয়, বিজনেসম্যানরাও তাদের কেরিয়ার নিয়ে সুখী নয়। দিন শেষে মানুষ কেরিয়ারের পিছনেই ছুটবে, প্রতিযোগিতায় হেরে তারা নিজেকে অসুখী মনে করবে।